আমার সাথে এরকম কেন হয় আমি বুঝি না। এত সুন্দর করে সাত তারিখ সন্ধ্যাবেলাটা কাটালাম, রাত্রেবেলা মানে নটা দশটার সময় এত সুন্দর করে ও আমাকে সারপ্রাইজ দিল, আমি কেক কাটলাম, আমরা দুজনে সেলিব্রেট করলাম। তারপরে রাত্রেবেলা খেতে বসে দশটা এগারোটার সময় যখন খেতে বসেছি, খেতে বসে একটা মাছের কাঁটা গলায় আটকে আমার নাজেহাল অবস্থা, বমি করে এ করে একদম বাজে অবস্থা। দেন রাত্রি দুটো আড়াইটের সময় হঠাৎ করে আমি ফোনে কিছু একটা করছিলাম, হঠাৎ করে ক্যামেরা অন হয়ে গেছে আর রিয়াকশানটা আমার ক্যাপচার হয়ে গেছে হঠাৎ করেই, আমি বুঝতে পারিনি। তোমরাই দেখো আমি কতটা যন্ত্রণায় ছটপট করছি, গলার মধ্যে কাঁটাটা বিঁধে রয়েছে। আমার চক্করে একটা দেড়টা পর্যন্ত কেউ ঘুমোতে পারেনি, আমি বমি করে করে একাকার হয়ে গেছি, কিছুতেই গলার কাঁটাটা বেরোচ্ছিল না, এত কষ্ট হচ্ছিল। দেন পরের দিনে সকালবেলা উঠে তো দেখলাম যে পুরো শরীরে অ্যালার্জি হয়ে যাচ্ছে, তাই অবস্থা হয়ে গেছে, আমার ঠোঁট ফুলে গেছে, চোখ ফুলে গেছে, কুটকুট করছে, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। তার উপরে গলার কাঁটা, মানে গলার কাঁটা বলে না, না পারবে গিলতে না পারবে ফেলতে, সেই হয়েছিল অবস্থা। দেন বাধ্য হয়েই আমি হচ্ছে ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গিয়ে গলার কাঁটাটা অনেকটা বড় একটা গলার কাঁটা বের করি, মানে বের করে দেন উনি। তারপরে গিয়ে আমি একটু রিলিফ পাই। তো আমার সাথে কেন এগুলো হচ্ছে আমি বুঝতে পারছি না, আর যে কী কী সহ্য করতে হবে ভগবানই জানে।